A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো দেখো লোভনীয় স্বাদের পার্শে মাছের তেল ঝাল। দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। পার্শে মাছগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পেটে সব ডিম ভর্তি। দেখো কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম হলে মাছগুলো একে একেই দিয়ে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। এইদিকে এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মাছগুলো সামান্য বেশি ভাজলে ভালো লাগে না, অল্প এপিট ওপিট একটু ভেজে নিয়ে পাশ করে সেই তেলে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা বেশ একটু ভাজা ভাজা হবে, কাঁচা লঙ্কাটা বেশ বেশ একটু তেলে মানে ভাজা ভাজা হবে, তখন দেব সেই বেটে রাখা পোস্ত আর সর্ষে বাটার জলটা পরিমাণ মতো দিলাম। দিয়ে ফুটে উঠলে অল্প হলুদ দিলাম আর অল্প দিলাম লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে লবণ ঝাল চেখে ওপর থেকে দু চা চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেব। এইভাবে পার্শে মাছের যদি, এই ছোটো পার্শে মাছের যদি তেল ঝাল করা হয় দারুণ লাগে খেতে, গরম ভাতে না দুর্দান্ত লাগে, আর কিছুই লাগবে না, এটা দিয়েই সব ভাত উঠে যাবে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো পার্শে মাছের তেল ঝাল। বানিয়ে অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন হলো। দেখো যেমন দেখতে খেতেও তেমনি অসাধারণ হয়। তোমরা একবার বানিয়ে এইভাবে বানিয়ে দেখো, গরম ভাতে অপূর্ব লাগে।